আমার ব্রাইটনেস বাড়াই।
কার শট লেলে?
এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা আবেদন রাখি, প্রশাসন যাতে সুষ্ঠু তদন্তক্রম। আপনারা জানেন যে গতকাল রাত্রেবেলা আমাদের যুব নেতৃত্ব শাহজাহান ইসলামের বাড়িতে অতর্কিতে বিজেপির দুর্বৃত্তরা আক্রমণ করে। তার বৃদ্ধ মা বাবা, তার স্ত্রীকে মারধর করে। ঘটনার সূত্রপাত যেটা জানতে পারলাম, তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট থেকে সে তার ব্যক্তিগত মতামত জানিয়েছিল এই কুরবানি ঈদ উপলক্ষে। কিন্তু গতকাল রাত্রেবেলা তার বাড়িতে যখন হামলা হয়, সে বাড়িতে ছিল না। তাকে না পেয়ে তার বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে, জিনিসপত্র তছনছ করে দেয়, তার বৃদ্ধ মা বাবাকে মারধর করে, এমনকি ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত মারতে উদ্যত হয়। তার স্ত্রীর সাথেও অশালীন আচরণ করার চেষ্টা করে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন সেখানে যায়। পাশাপাশি আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা এবং মাননীয় বিধায়ক, সিডাব্লিউসি মেম্বার শ্রদ্ধেয় সুদীপ রায় বর্মন তার বাড়িতে যান, ঘটনার খোঁজখবর নেন। তখন বাইরে প্রচুর সংখ্যায় বিজেপির কর্মীরা বাইরে থেকে স্লোগান দিতে থাকে, গো ব্যাক বলতে থাকে, বিশ্রী বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে। তো পরবর্তী সময়ে ওনারা যখন বেরিয়ে আসেন শাহজাহান ইসলামের বাড়ি থেকে, তখন বিজেপির দুর্বৃত্তরা তাদের দিকে ইট পাটকেল ছুড়ে। ইটের আঘাতে আগরতলার পশ্চিম থানার ওসি উনি আঘাতপ্রাপ্ত হন।
শ্রদ্ধেয় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মন মহাশয়কে পুলিশ গাড়িতে তুলে তাদেরকে বাড়ির উদ্দেশ্যে পাঠায়। তা আমার প্রশ্ন হলো যে ব্যক্তিগতভাবে আমরা যে যে ধর্মাবলম্বী হই না কেন, আমাদের ব্যক্তিগত মত প্রকাশ করার অধিকার আছে। আমার মত প্রকাশে যদি কেউ আঘাত পেয়ে থাকেন, হতেই পারে, তাহলে সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। আইনের দরজা খোলা আছে। সেটা না করে আইন যদি শাসক দলের কর্মীরা হাতে তুলে নেয়, তাহলে আমরা এই রাজ্যের গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়িয়েছে, গণতান্ত্রিক কাঠামোটাকে কিভাবে ধ্বংস করছে, সেটা একটা প্রকৃষ্ট প্রমাণ। করি না,
মোবাইলটা নামাজ না।
দুইটা করে নাই।
আমার ব্রাইটনেস বাড়াই আর কিতা করুন।
এই একটা কার শট লেলে।
এক তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা আবেদন রাখি, প্রশাসন যাতে সুষ্ঠু তদন্তক্রম। আপনারা জানেন যে গতকাল রাত্রেবেলা আমাদের যুব নেতৃত্ব শাহজাহান ইসলামের বাড়িতে অতর্কিতে বিজেপির দুর্বৃত্তরা আক্রমণ করে তার বৃদ্ধ মা বাবা, তার স্ত্রীকে মারধর করে। ঘটনার সূত্রপাত যেটা জানতে পারলাম, তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট থেকে সে তার ব্যক্তিগত মতামত জানিয়েছিল এই কুরবানি ঈদ উপলক্ষে। কিন্তু গতকাল রাত্রেবেলা তার বাড়িতে যখন হামলা হয়, সে বাড়িতে ছিল না। তাকে না পেয়ে তার বাড়ির আসবাবপত্র ভাঙচুর করে, জিনিসপত্র তছনছ করে দেয়, তার বৃদ্ধ মা বাবাকে মারধর করে, এমনকি ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত মারতে উদ্যত হয়। তার স্ত্রীর সাথেও অশালীন আচরণ করার চেষ্টা করে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন সেখানে যায়। পাশাপাশি আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা এবং মাননীয় বিধায়ক সিডাব্লিউসি মেম্বার শ্রদ্ধেয় সুদীপ রায় বর্মন তার বাড়িতে যান।
ঘটনার খোঁজখবর নেন। তখন বাইরে প্রচুর সংখ্যায় বিজেপির কর্মীরা বাইরে থেকে স্লোগান দিতে থাকে, গো ব্যাক বলতে থাকে, বিশ্রী বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে। তো পরবর্তী সময়ে ওনারা যখন বেরিয়ে আসেন শাহজাহান ইসলামের বাড়ি থেকে, তখন বিজেপির দুর্বৃত্তরা তাদের দিকে ইট পাটকেল ছুড়ে। ইটের আঘাতে আগরতলার পশ্চিম থানার ওসি উনি আঘাতপ্রাপ্ত হন। শ্রদ্ধেয় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মন মহাশয়কে পুলিশ গাড়িতে তুলে তাদেরকে বাড়ির উদ্দেশ্যে পাঠায়। তা আমার প্রশ্ন হলো যে ব্যক্তিগতভাবে আমরা যে যে ধর্মাবলম্বী হই না কেন, আমাদের ব্যক্তিগত মত প্রকাশ করার অধিকার আছে। আমার মত প্রকাশে যদি কেউ আঘাত পেয়ে থাকেন, হতেই পারে, তাহলে সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। আইনের দরজা খোলা আছে। সেটা না করে আইন যদি শাসক দলের কর্মীরা হাতে তুলে নেয়, তাহলে আমরা এই রাজ্যের গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়িয়েছে, গণতান্ত্রিক কাঠামোটাকে কিভাবে ধ্বংস করছে, সেটা একটা প্রকৃষ্ট প্রমাণ। কই না,
মোবাইল নামাজ না।
দুইটা রকম লাগে।
আমার।